ইতিহাসের পাতায় এক রাত জ্বলজ্বল করে, যার মাহাত্ম্য শুধু সময়কে নয়, মানব আত্মাকে পর্যন্ত ছুঁয়ে যায়। সেই মহিমান্বিত রাত হল লাইলাতুল মিরাজ। এটি ছিল এক অলৌকিক সফর, এক আধ্যাত্মিক যাত্রা, যেখানে মানুষ, সময় ও স্থান সবকিছুকে অতিক্রম করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সান্নিধ্যে পৌঁছান। হিজরতের এক বছর আগে ২৭ রজবের রাত্রিতে এই মিরাজ সংঘটিত হয়। তখন নবীজির জীবন ছিল এক গভীর বেদনায় ডুবন্ত। একদিকে প্রিয় চাচা আবু তালিব ও স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহু এর ইন্তেকাল, অন্যদিকে তায়েফের অবর্ণনীয় অত্যাচার। এই দুঃসহ সময়েই আল্লাহ তাআলা নবীজিকে এক বিশেষ উপহার দেন, মিরাজ। মেরাজের শুরু হয় মক্কার মসজিদুল হারাম থেকে। হঠাৎই হজরত জিব্রাইল আলাইহিওয়াসাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তাকে ঘুম থেকে জাগান। প্রথমেই তার পবিত্র বুকে এক অপারেশন করা হয়, হাড় দিয়ে নয়, আধ্যাত্মিকভাবে, যেখানে হৃদয় পরিষ্কার করে ঈমান ও হিকমতের সঙ্গে ভরে দেওয়া হয়। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি বিশেষ বাহনে উঠানো হয়, যার নাম বোরাক। এই বোরাক চেহারায় ঘোড়া ও খচ্চরের মাঝামাঝি, আর গতিতে এমন যে সে দৃষ্টিসীমার শেষ বিন্দুতে পৌঁছায় এক কদমেই। এই বাহনে চড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতি অল্প সময়েই পৌঁছে যান বায়তুল মুকাদ্দাস বা বর্তমান ফিলিস্তিনের আল আকসা মসজিদে। পথে তিনি দেখেন নানা দৃষ্টান্ত, কেউ গুনাহের শাস্তিতে কষ্ট পাচ্ছে, আবার কেউ Jannat এর শান্তিতে বিভোর। আল আকসা মসজিদে পৌঁছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে হাজির হন সমস্ত নবীগণ, আর তিনিই তাদের ইমামতি করে নামাজ আদায় করেন, যা ছিল নবুয়তের এক অনন্য স্বীকৃতি। এরপর শুরু হয় প্রকৃত মিরাজ, ঊর্ধ্বলোকে ভ্রমণ। জিব্রাইল আলাইহিওয়াসাল্লাম এর সঙ্গে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আকাশে পৌঁছান। প্রতিটি আসমানেই একজন বা একাধিক নবীর সঙ্গে সাক্ষাৎ হয়। প্রথম আসমানে আদম আলাইহিওয়াসাল্লাম স্বাগত জানান তার প্রিয় সন্তানকে। দ্বিতীয় আসমানে ছিলেন ঈসা আলাইহিওয়াসাল্লাম ও ইয়াহিয়া আলাইহিওয়াসাল্লাম, যারা নবীজিকে স্নেহভরে অভ্যর্থনা জানান। তৃতীয় আসমানে ইউসুফ আলাইহিওয়াসাল্লাম এর অপরূপ সৌন্দর্য। চতুর্থ আসমানে ইদ্রিস আলাইহিওয়াসাল্লাম এর গাম্ভীর্য। পঞ্চম আসমানে হারুন আলাইহিওয়াসাল্লাম এর কোমলতা। ষষ্ঠ আসমানে মুসা আলাইহিওয়াসাল্লাম এর দৃঢ়তা এবং সপ্তম আসমানে ইব্রাহিম আলাইহিওয়াসাল্লাম এর বরণ। প্রতিটি নবীই তাকে স্বাগত জানান এবং তার উম্মতের জন্য দোয়া করেন। সপ্তম আকাশ শেষে নবীজি সাল্লাল্লাম পৌঁছান এক মহাসীমানায়, সিদরাতুল মুনতাহা, যেখানে ফেরেশতাদেরও আর যাওয়ার অনুমতি নেই। সিদরাতুল মুনতাহা এক রহস্যময় বৃক্ষ, যার শিকড় এবং পাতা এমন জ্যোতির্ময় যে মানুষের চোখে তার রূপ বর্ণনাতীত। এখানেই জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম থেমে যান এবং বলেন, ইয়া রাসূলুল্লাহ, এখান থেকে আপনাকেই একা যেতে হবে, আমি এক কদমও সামনে যেতে পারি না। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা অগ্রসর হন আরশে আজিমের দিকে। এখানে তার সঙ্গে আল্লাহর সরাসরি কথোপকথন হয়। এ এমন এক অবস্থান যা মানব কল্পনার অতীত। এখানেই তাকে প্রথমে 50 ওয়াক্ত নামাজ ফরজ করা হয়। কিন্তু ফিরে আসার পথে মুসা আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে বারবার আলোচনা ও পরামর্শের পর আল্লাহর করুণায় তা 5 ওয়াক্তে হ্রাস করা হয়। এই নামাজ ছিল মিরাজের এক মহা উপহার, উম্মতের জন্য নিত্যদিনের মিরাজ। মিরাজের এই বিস্ময়কর সফর শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বায়তুল মুকাদ্দাসে ফিরে আসেন এবং সেখান থেকে বোরাকে নিয়ে মক্কায় প্রত্যাবর্তন করেন। পুরো ভ্রমণ এত দ্রুত ঘটে যায় যে ঘর ফিরে এসে তিনি দেখেন বিছানার চাদর এখনও উষ্ণ, যেন সময়কে ছিন্ন করে যাত্রা। এই অলৌকিকতা প্রমাণ করে আল্লাহর কুদরত সীমাহীন। পরদিন সকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো মিরাজের কাহিনী মক্কার কোরাইশদের কাছে বর্ণনা করেন। তারা উপহাস করতে শুরু করে, এক রাতেই এত পথ, এটা তো সম্ভব নয়। এমনকি কিছু মুসলমানের মধ্যেও সন্দেহ দেখা দেয়। তখনই হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু দৃঢ় কণ্ঠে বলেন, যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তবে নিঃসন্দেহে তা সত্য। আমি তো তার চেয়ে বড় কথা বিশ্বাস করি যে ফেরেশতা তার কাছে আসমান থেকে ওহী নিয়ে আসে। এই বিশ্বাসের জন্যই তিনি পান সিদ্দিক উপাধি। মিরাজ কেবল একটি অলৌকিক ঘটনা নয়, বরং এটি এক গভীর আত্মজাগরণের ডাক। এখানে নামাজ এসেছে সরাসরি আল্লাহর পক্ষ থেকে, এমন একটি ইবাদত যা আমাদের আত্মাকে আকাশের দিকে তুলে নেয়। এই রাত আমাদের স্মরণ করিয়ে দেয় Jannat ও jahannam এর বাস্তবতা, ঈমান ও আমলের প্রয়োজনীয়তা এবং আল্লাহর সান্নিধ্যের সৌন্দর্য। আজও মিরাজ আমাদের ডাকে নামাজে ফিরে আসার, গুনাহ থেকে ফিরে আসার, আল্লাহর দিকে রুজু হওয়ার। এই মহিমান্বিত কাহিনী আমাদের সামনে একটি সত্য তুলে ধরে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমান ছুঁয়ে আসেন, তিনি আমাদেরকে এই পৃথিবীতে আখিরাতের পথে হাঁটার নির্দেশ দিয়েছেন। মিরাজ আমাদের জানায় আমরা নামাজের মাধ্যমে প্রতিদিন আল্লাহর সান্নিধ্য পেতে পারি। আসুন আমরা মিরাজের আলোয় আলোকিত হই, নিজের ঈমানকে দৃঢ় করি এবং নামাজের প্রতি যত্নবান হয়ে আল্লাহর সন্তুষ্টির পথে অগ্রসর হই। কারণ মিরাজ শুধু ইতিহাস নয়, বরং প্রতিটি মুমিন হৃদয়ের জীবন্ত অনুভব।